বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং গত এক সপ্তাহে খুব ভালোভাবেই ঈদুল ফিতরের উদযাপন করেছেন। কিন্তু গতকাল গাজাবাসীদের উপর ইসরায়েলি বর্বরতার একটি ভিডিও সামাজিক মাধ্যমে খুব প্রচারিত হয়েছে। ভিডিওর কিছু অংশ আপনাদের দেখানোর জন্যেই আমি ফেসবুক পেজটি ওপেন করেছি। দেখুন, বোমা হামলার কারণে গাজাবাসী দুজন ফিলিস্তিনি দেহ প্রায় 10 তলা পর্যন্ত, দেখেন এখানে লিখেও দিছে, মানুষের দেহ প্রায় 10 তলা পর্যন্ত উঁচুতে উঠে গিয়েছে। অর্থাৎ তারা কতটা শক্তিশালী বোমা বর্ষণ করতেছে। বসত বাড়িতে। আরেকটা ভিডিও দেখুন, মসজিদে ইসরায়েলি বর্বর আইডিএফ সেনাবাহিনী ফিলিস্তিনি এক মসজিদে বোমা হামলা করেছে যে সময় আজান দেওয়া হচ্ছিল। বোমা হামলার কারণে মুয়াজ্জিনও কিন্তু শহীদ হয়েছেন। আজান শুরু হওয়ার পরপরই তারা ওই মসজিদে বোমা হামলা চালায়। আমরা মুসলমানেরা ইসলাম ধর্মের বৃহত্তম ঈদ উৎসব ঈদ উল ফিতর উদযাপন করেছি। গত এক সপ্তাহ ধরে আমরা অনেক অনেক আনন্দ উৎসব করেছি, কিন্তু ফিলিস্তিনি মুসলমান ভাইরা শুধু মুসলিম হওয়ার কারণেই ইসরায়েলি বর্বর হামলার শিকার হচ্ছে। তারা যদি ইহুদি অথবা খ্রিস্টান হতো তাহলে তাদের উপর গত ৭৮ বছর থেকে এই নির্মম অত্যাচার বা ধ্বংসযজ্ঞ চলতো না, তাদেরকে হত্যাও করা হতো না এবং গাজা থেকে তাদেরকে বিতাড়িতও করা হতো না।
শুধু গত ৭৮ বছর থেকে তাদের উপর যে জুলুম এবং নির্যাতন করা হচ্ছে, শুধু এই কারণেই যে তারা মুসলিম, তারা ইহুদি বা খ্রিস্টান নয়। এটা শুধু একটা স্বাধীনতা যুদ্ধ নয় ফিলিস্তিনিদের, এটা একটি ধর্মযুদ্ধ। ১৯৭১ সালে আমরা মাত্র ৯টি মাস স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি। সে যুদ্ধটা আমাদের স্বাধীনতা যুদ্ধ ছিল, কারণ আমরা মুসলমান ভাইয়েরা মুসলমান ভাইয়েদের সাথে যুদ্ধ করেছি। যারা পূর্ব পাকিস্তানে ছিল তারাও মুসলমান ছিল, যারা পশ্চিম পাকিস্তানে ছিল তারাও মুসলমান ছিল। সেই যুদ্ধটা আমাদের স্বাধীনতা যুদ্ধ ছিল। কিন্তু ফিলিস্তিন এবং ইসরায়েলদের মধ্যে গত ৭৮ বছর থেকে যে যুদ্ধ চলছে, এটা একটি ধর্মীয় যুদ্ধ। কারণ ফিলিস্তিনিরা মুসলমান মনে হওয়ার কারণেই ইসরায়েলরা এবং আমেরিকা তাদেরকে তাদের নিজ মাতৃভূমি থেকে উচ্ছেদ করে সেখানে ইসরায়েল নামক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করে। সম্পূর্ণ ফিলিস্তিনি জমি দখল করার মাধ্যমে আমেরিকা এবং ব্রিটেনের সহায়তায় ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় এবং তারা গত ৭৮ বছর থেকেই ফিলিস্তিনিদের উপর এভাবে নির্যাতন চালিয়ে আসছে এবং তাদের নিজ ভূমি থেকে তাদের উচ্ছেদ করছে। ফিলিস্তিনি মুসলমান ভাইদের বাঁচানোর জন্যে সারা বিশ্বের মুসলমানদের এগিয়ে আসা উচিত, কারণ মুসলমানরা ছাড়া তাদের সাহায্য করার মতো আর কেউ নাই। মহান আল্লাহ তাআলা ১৪০০ বছর পূর্বেই তার পবিত্র কোরআনে এইসব নির্যাতিত মুসলমানদের জন্যেই তার সচ্ছল মুসলমানদের কাছ থেকে ঋণ চেয়েছেন। বলেছেন, কে আছে আল্লাহকে দান করবেন উত্তম। বলেছেন, কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দিবে, ফলে তিনি তার জন্যে বহুগুণ বাড়িয়ে দিবেন। আর আল্লাহ সংকীর্ণ করেন ও প্রসারিত করেন এবং তারই নিকট তোমাদেরকে ফিরানো হবে।
দেখুন, আয়াতটির তিনটি অর্থ করা হয়েছে। এমন ব্যক্তি কে আছে যে আল্লাহকে উত্তম কর্জ প্রদান করবে, তাহলে তার সেই কর্জকে তার জন্য আল্লাহ বহু গুণ বর্ধিত করে দেবেন এবং আল্লাহই সীমিত ও প্রসারিত করে থাকেন এবং তারই দিকে তোমরা ফিরে যাবে। এই আয়াতের সংক্ষিপ্ত তাফসিরে নিচে বলা হয়েছে, করদুন হাসানান, উত্তম ঋণ প্রদান করার অর্থ আল্লাহর পথে এবং জিহাদের মালে ব্যয় করা, অর্থাৎ জানের মতো মালের কুরবানি দিতেও দ্বিধা করো না। রুজির প্রসারণ ও সংকোচনের এখতিয়ার কেবল আল্লাহরই হাতে। তিনি উভয়ের মাধ্যমে তোমাদের পরীক্ষা করে থাকেন, কখনো রুজি হ্রাস করেন এবং কখনো তা প্রসার ঘটান। অতএব আল্লাহর পথে ব্যয় করলে কমে না, বরং মহান আল্লাহ এতে অনেক অনেক বৃদ্ধি দান করেন, কখনো বাহ্যিকভাবে আবার কখনো অভ্যন্তরীণভাবে মালের বরকত দিয়ে থাকেন। আর আখেরাতে যে বৃদ্ধি হবে তা অবশ্যই বিস্ময়কর। আল্লাহর ঋণ দেওয়ার এই অর্থ বলা হয়েছে যে তার বান্দাকে ঋণ দেওয়া এবং তাদের অভাব পূরণ করা। তাই হাদিসে অভাবীদের ঋণ দেওয়াও অনেক ফজিলতের বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো একজন মুসলিম অন্য মুসলিমকে দুবার ঋণ দিলে এই ঋণ দান আল্লাহর পথে সে পরিমাণ সম্পদ একবার সদকা করার সমতুল্য হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার ঋণের হককে উত্তম রূপে পরিশোধ করে। তবে যদি অতিরিক্ত দেওয়ার শর্ত করা হয় তাহলে তা সুদ বা হারাম বলে গণ্য হবে। বুখারী 2606 নম্বর হাদিস। মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার 261 নম্বর আয়াতে আরও বলেছেন, যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে তাদের উপমা একটি বীজের মতো যা উৎপন্ন করল 7টি শীষ, প্রতিটি শীষে রয়েছে 100 দানা। আর আল্লাহ যাকে চান তার জন্য বাড়িয়ে দেন, আর আল্লাহ প্রাচুর্যময় এবং সর্বজ্ঞ। যারা আল্লাহর পথে নিজের মাল ব্যয় করে তাদের দানের তুলনা সেই বীজের মতো যা থেকে 7টি শীষ জন্মিল এবং প্রত্যেক শীষে 100 করে দানা, এবং আল্লাহ যাকে ইচ্ছা আরও বর্ধিত করেন। বস্তুত আল্লাহ প্রাচুর্যের অধিকারী।
এটা হলো আল্লাহর পথে ব্যয় করার ফজিলত। আল্লাহর পথ এর উদ্দেশ্য যদি জিহাদ হয় তাহলে তার অর্থ হবে জিহাদে ব্যয়কৃত টাকা পয়সা নেকি পাওয়া। আর যদি এই উদ্দেশ্য হয় সমস্ত কল্যাণের পথ, তবে এই ফজিলত হবে নফল সদকা এবং খয়রাত আর অন্যান্য নেকিসমূহ। একটি নেকির প্রতিদান 10 গুণ এর আওতাভুক্ত, অর্থাৎ সদকা খয়রাতের সাধারণ প্রতিদান ও নেকি অন্যান্য কল্যাণকর কাজের চেয়ে বেশি। আর আল্লাহর পথে ব্যয় করার গুরুত্ব ফজিলত এত বেশি হওয়ার কারণ হলো, যতক্ষণ পর্যন্ত যুদ্ধ সামগ্রী অস্ত্রশস্ত্রের ব্যবস্থা না হবে ততক্ষণ পর্যন্ত সৈন্যের পারদর্শিতা ও শূন্যের কোটায় থাকবে। আর যুদ্ধ সামগ্রী ও অস্ত্রশস্ত্রের ব্যবস্থা টাকা পয়সা ব্যতীত করা যেতে পারে না। এ পাশে আছে যে এসব আয়াতে ইসলামের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ দিক বর্ণিত হয়েছে। এটি দুই ভাগে বিভক্ত। এক, প্রয়োজনে অতিরিক্ত আল্লাহর সন্তুষ্টির জন্য অভাবগ্রস্ত দীন দুঃখীদের জন্য ব্যয় করার শিক্ষা, যাকে সদকা বলা হয়েছে। দুই, সুদের লেনদেনকে হারাম করে তা থেকে বেঁচে থাকার নির্দেশ। প্রথমে দান সদকার ফজিলত, সেদিকে উৎসাহ দান এবং সেই সম্পর্কে বিধানাবলী বর্ণিত হয়েছে। সবশেষে সুদভিত্তিক কারবার অবৈধ এবং নিষেধাজ্ঞা ও ঋণদানে বৈধ পন্থার বর্ণনা দেওয়া হয়েছে। সূরা আল হাদীদেও ১১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবারই আল্লাহকে উত্তম ঋণ দেওয়ার জন্যে আহ্বান জানিয়েছেন। এমন কে আছে যে আল্লাহকে উত্তম কর্জ দিবে, তাহলে তিনি তার জন্যে তা বহুগুণ বৃদ্ধি করে দিবেন এবং তার জন্য রয়েছে সম্মানজনক প্রতিদান। অর্থাৎ আল্লাহ তাআলা এভাবে তাকে উত্তম ঋণ দেওয়ার জন্যে তিন জায়গায় তিনটি আয়াতের মাধ্যমে তিনি তার সচ্ছল বান্দাদের কাছে ঋণ সাহায্য চেয়েছেন। আল্লাহ তাআলা উত্তম ঋণ দেওয়ার অর্থ হলো তার পথে দান খয়রাত করা। এই মাল মানুষ আল্লাহর পথে ব্যয় করে, এই মাল যা মানুষ আল্লাহর পথে ব্যয় করে তা আল্লাহরই দেওয়া, তা সত্ত্বেও সেটাকে ঋণ বলে আখ্যায়িত করা আল্লাহর একান্ত অনুগ্রহ বই কিছু নয়। তিনি এর প্রতিদান অবশ্যই দিবেন, যেমন ঋণ পরিশোধ করা আবশ্যক হয়। এজন্যই তিনি বারবার বলেছেন যে তোমরা আল্লাহকে মানে উত্তম ঋণ দাও।
এই পাশে বর্ণনা করা হয়েছে অবশ্য এই শর্ত যে কর্জে হাসানা ওর উত্তম ঋণ হতে হবে, অর্থাৎ খাঁটি নিয়তে কোনো ব্যক্তিগত উদ্দেশ্য ছাড়াই তা দিতে হবে এবং তার মধ্যে কোনো প্রকার প্রদর্শনীর মনোবৃত্তি, খ্যাতি বা নামধামের আকাঙ্ক্ষা থাকবে না এবং তা দিয়ে কাউকে খাটোও করা যাবে না। দাতা কেবল আল্লাহ সন্তুষ্টির জন্য দেবেন, এছাড়া অন্য কারো প্রতিদান বা সন্তুষ্টি লক্ষ্য হবে না। এই ধরনের ঋণের জন্য আল্লাহর দুটি প্রতিশ্রুতি আছে। একটি হচ্ছে তিনি তা কয়েক গুণ বৃদ্ধি করে ফেরত দেবেন, অপরটি হচ্ছে এজন্য তিনি নিজের পক্ষ থেকে সর্বোত্তম পুরস্কারও দান করবেন। সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকেই এটাকে বাস্তবে রূপান্তরিত করে দেখিয়েছেন। সূরা আত-তাগাবুনের ১৭ নম্বর আয়াতেও আল্লাহ তাআলা একইভাবে বান্দাদের কাছ থেকে, তার সচ্ছল বান্দাদের কাছ থেকে উত্তম ঋণ চেয়েছেন। যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দাও, সূরা আত-তাগাবুন ১৭ নম্বর আয়াতের অর্থ, যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দাও, তিনি তা তোমাদের জন্য দ্বিগুণ করে দিবেন এবং তোমাদের ক্ষমা করে দিবেন। আল্লাহ গুণগ্রাহী ও পরম ধৈর্যশীল। অর্থাৎ খালেস নিয়তে, আন্তরিকতার সাথে এবং সন্তুষ্ট মনে যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে, তাহলে তা তোমাদের বৃথা যাবে না, বরং তার ঋণের মতো পরিশোধ করা হবে। অর্থাৎ তা কয়েক গুণ বাড়িয়ে পরিশোধ করার সাথে সাথে তিনি তোমাদের গুনাহসমূহ মার্জনা করে দিবেন। তিনি গুণগ্রাহী, তিনি তার অনুগত্যদের বহুগুণ সওয়াব দান করে ধন্য করবেন। মানে তিনি এখানে তার সচ্ছল নেককার বান্দা যারা তার পথে ব্যয় করে তাদের প্রশংসা করবেন এবং তাদের প্রশংসা করার ওয়াদাও করেছেন। তিনি সহনশীল, তিনি অবাধ্যদের সত্তর পাকড়াও করেন না। সংক্ষিপ্ত তাফসির। আসলে আল্লাহ তাআলা কুরআন শরীফের তিনটি পৃথক সূরার তিনটি আয়াতেই তিনি সচ্ছল বান্দাদের কাছ থেকে তার জন্য ঋণ চেয়েছেন। যদিও আল্লাহ তাআলা অভাবমুক্ত, তবু এই ঋণ মূলত তিনি অভাবগ্রস্ত, দরিদ্র, অসহায় মুসলমানদের জন্যই চেয়েছেন, যারা তার দিন মানার কারণে অত্যন্ত কষ্টে, অভাবে এবং নির্যাতনের শিকার হয়ে ধুকে ধুকে মারা যাচ্ছে। সেই ফিলিস্তিনিদের জন্যেই আমাদের এখন নিজের সাধ্য অনুযায়ী সহযোগিতা করা উচিত। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ থেকে একটি সংস্থা হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশ গাজায় ঋণ সহায়তা প্রদান করে আসছে। আপনারা তাদের
আপনি কি জানেন এই খাবার কোথায় রান্না হচ্ছে? ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজায় বাংলাদেশি একটি সংস্থার আয়োজনে। আমরা ভাবি গাজার মানুষ শুধু ইসরায়েলের হামলাতেই মারা যায়, কিন্তু আপনি কি জানেন গাজায় এখন চলছে পৃথিবীর সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষ, যেখানে আমাদের মুসলিম ভাই বোনেরা মাসের পর মাস না খেয়ে মৃত্যুবরণ করছে, যেখানে এক প্লেট খিচুড়ির দাম 1000 টাকা, 1 কেজি ময়দার দাম 5000 আর 3টি আলুর দাম 7000 টাকা।
ভিডিওটি হাফেজ চ্যারিটেবল সোসাইটির।
কাজেই ইসরায়েলের সাথে শুধু অস্ত্রের লড়াই নয়, গাজাবাসী একই সঙ্গে দুর্ভিক্ষের সাথেও লড়াই করছে। আর সেই লড়াইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশের সুপরিচিত সেবা সংস্থা হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি বাংলাদেশ। গাজার দেইর আল বালাহ, রাফা এবং খান ইউনিস সহ বড় বড় শহরগুলোতে হাফেজ্জী চ্যারিটেবল নিয়মিত ক্ষুধার্ত ভাইদের মুখে খাবার তুলে দিচ্ছে। ইসরায়েলি আগ্রাসনে অজস্র মানুষ রাফা ক্রসিং পার হয়ে মিশরে মানবেতর জীবন যাপন করছে। অজস্র মানুষ পাপিষ্ঠ ইসরায়েলিদের বিমান হামলায় আহত হয়ে হাসপাতালে ছটফট করছে। হাজার হাজার শিশু রাতারাতি এতিম হয়ে গেছে। তাদের সেবায় 6000 কিলোমিটার দূর থেকে ছুটে গিয়েছে বাংলাদেশের হাফেজ্জী charitable society.
Hafezi Charitable Society of Bangladesh.
সংস্থাটির 6 জন প্রতিনিধি সরাসরি মিশরে গিয়ে সেখানকার 1,20,000 ফিলিস্তিনি শরণার্থী সহ গাজার মজলুম আহতদের চিকিৎসা, ক্ষুধার্তদের আহার এবং গৃহহীনদের জন্য তাঁবু সহ যাবতীয় ত্রাণ কার্যক্রম তত্ত্বাবধান করছেন, যা নিয়মতান্ত্রিকভাবে চলমান আছে। সংস্থাটির অন্যতম মুরব্বী এবং বেফাক মহাসচিব মাওলানা মুফতি মাহফুজুল হক দামাত বারাকাতুহুম জানিয়েছেন, যতদিন গাজায় যুদ্ধ চলবে ততদিন হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি সেখানে মানবিক কার্যক্রম অব্যাহত রাখবে।
যতদিন পর্যন্ত যুদ্ধ চলবে, মানুষের এই অসহায়ত্ব চলমান থাকবে, তাদের খাবার এবং পানি, চিকিৎসা, আসবাব, আবাসনের জন্য তাঁবু, রমজানের ইফতার বাজার, ঈদ সামগ্রী বিতরণ ইত্যাদি এগুলা হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের পরিকল্পনাধীন রয়েছে।
তবে হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি গণহারে ত্রাণ না দিয়ে পুরো কাজটিকে মহাপরিকল্পনার আওতায় সুচারুরূপে পরিচালনা করছে। মিশরে অবস্থিত বাংলাদেশ দূতাবাস এবং ফিলিস্তিনি দূতাবাসের সাথে যেমন যোগাযোগ রক্ষা করা হচ্ছে, একই সাথে গাজার দুর্গম এবং বেশি ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে জীবনের ঝুঁকি নিয়ে তাদের প্রতিনিধিরা ত্রাণ কার্যক্রম চলমান রেখেছেন। এক্ষেত্রে খাবার, পানি, শিশু খাদ্য, তাঁবু, চিকিৎসা, নগদ অর্থ সহ প্রয়োজনীয় সবগুলো দিককে সমন্বয় করে বৃহদাকারে কার্যক্রম পরিচালিত হচ্ছে। বাংলাদেশেরই আপামর জনগণের দেয়া অনুদানে গাজার নিপীড়িত মানুষের মুখে হাসি ফোটানোর এই সংগ্রাম করছে হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি, যার স্বীকৃতি স্বরূপ সংস্থাটিকে বিরল সম্মাননায় ভূষিত করেছে মিশরে অবস্থিত ফিলিস্তিন দূতাবাস, মিশর রেড ক্রিসেন্ট এবং আল আজহার ইউনিভার্সিটি। এই সম্মান শুধু হাফেজ্জির নয়, এই সম্মান এবং বিরল এই অর্জন সেসব বাংলাদেশি ধর্মপ্রাণ মানুষের যারা হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটির হাতে তাদের আমানত আস্থার সাথে তুলে দিয়েছেন, তুলে দিচ্ছেন। চার্টার্ড অ্যাকাউন্টেন্টের হাতে ডিভিসি অডিট।
এখন দেখুন আমরা কিভাবে অতি সহজেই গাজাবাসীকে অর্থ সাহায্য প্রেরণ করতে পারি। আমার বিকাশে 500 টাকা আছে, তাই আমি 500 টাকা অনুদান হিসেবে পাঠাবো। এখানে আমি আমার নাম দিয়ে দিলাম, মোবাইল নাম্বারটা লিখে দেই। অবশ্য মোবাইল নাম্বারটা জরুরি না। প্রজেক্ট গাজার। এরপরে অনুদানের অর্থ দিন, পে নাও অপশনটা আসবে। আমরা এখান থেকে মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করতে পারি, যাদের নগদ অথবা বিকাশে টাকা আছে। আমার বিকাশে, আমি বিকাশটা সিলেক্ট করলাম। এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিব, যে নাম্বার আমার বিকাশ খোলা। এরপর আমি কনফার্ম করে দিব।
কনফার্ম করে দিব। 119 কনফার্ম করে দিলাম। বিকাশ ভেরিফিকেশন কোড সঠিকভাবে দেওয়ার পরে আপনি কনফার্ম করার পরেই আপনার অনুদানটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে এই কনফার্মিং মেসেজটা পাবেন এবং একটি SMSও পাবেন। এবং এখানে আর কয়েকটি কথা আছে আমি পড়ে শোনাই। আপনার দানের জন্য আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। আপনি শীঘ্রই একটি SMS বা ইমেলের মাধ্যমে পেমেন্ট কনফার্মেশন পাবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তার প্রতি দয়া করেন যে তার বান্দাদের প্রতি দয়া করে। বুখারী 1732 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আল্লাহর বান্দার সাহায্যে ততক্ষণ থাকেন যতক্ষণ সে অপর ভাইয়ের সাহায্যে থাকে। মুসলিম 2314। তো যে মুসলমান ভাইদের আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, সচ্ছলতা দান করেছেন, তারা খুব সহজেই এই হাফেজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের এই ওয়েবসাইটে যেয়ে গাজাবাসীকে হাফেজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের ওয়েবসাইটে যেয়ে আপনার গাজাবাসীর জন্যে দান করতে পারেন। এবং যাদের আল্লাহ তাআলা আরও বেশি তৌফিক দিয়েছেন তারা তাদের সাথে একত্রিত হয়ে গাজায় ত্রাণ কার্য পরিচালনায় অংশ নিতে পারেন। আজকে এই পর্যন্ত। সবাইকে পুনরায় দান করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।